হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন বিলে জল নেই? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে টেবিল। বলো তো বন্ধুরা, হে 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 তোমার গা ছুঁয়ে গেল কে? বুঝতে পারলে বলুন কে সে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বাতাস। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কোন ফলের বীজ নাই? বলো দেখি দাদা, বলতে যদি না পারো তো বুঝবো তুমি হাঁদা। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে নারিকেল। বলো তো বন্ধুরা, কোন মাসে শনিবার নেই? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সমাস। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, কোন গাছে মাত্র দুই পাতা থাকে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চারা গাছ। বলো তো বন্ধুরা, কোন জিনিসের নাম নিলেই সেটি ভেঙে যায়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে নীরবতা। দর্শক বন্ধুরা, তোমরা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছো সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, কোন তাল গাছে ধরে না? বলো তো উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে হরতাল। বলতো বন্ধুরা, কোন গ্রামে মানুষ নেই? বলতো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে টেলিগ্রাম। বলতো বন্ধুরা, কার মাথা আছে কিন্তু বুদ্ধি নেই? বলতো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ছাতা। বলতো বন্ধুরা, কি শুধু ওপরে যায় কিন্তু নিচে নামে না? বলতো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে তোমার বয়স। বলতো বন্ধুরা, একটা মেয়ের কোথায় করলে আনন্দ পায়? বলতো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মেয়েটির সামনে প্রশংসা করলে আনন্দ পায়। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।